হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে 10টি সহজ বাক্যে শিক্ষক দিবসের একটি সুন্দর বক্তব্য আলোচনা করব। নমস্কার, এখানে উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠীদের জানাই যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা। আজ 5ই সেপ্টেম্বর আমরা একটি বিশেষ দিন শিক্ষক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। এই দিনটি আমাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার দিন। এই দিন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তার ছাত্রছাত্রী এবং বন্ধুরা তার এই জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে শিক্ষক দিবস পালন করলে তিনি অধিক সম্মানিত বোধ করবেন। তাই সমগ্র ভারতবর্ষ জুড়ে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। এই বিশেষ দিনে সমস্ত স্কুল, কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানায়। শিক্ষকেরা আমাদের শুধুমাত্র পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের জীবনের মূল্যবোধ, নৈতিকতা এবং সততা শেখান। তাদের ধৈর্য, উৎসর্গ এবং ভালোবাসা আমাদের জীবনে এক অমূল্য সম্পদ। এই শুভ দিনে আমি আমার সমস্ত শিক্ষকদের হৃদয় থেকে ধন্যবাদ জানিয়ে আমার ছোট বক্তব্যটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।